আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটু সাবস্ক্রাইব করে দেন আর একটু লাইক শেয়ার করে দিবেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেলও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা প্রবাসী গ্রুপ। আচ্ছা দর্শক, আজকে আমরা যেখানটায় আছি, অনেকে যারা চিন্তা ভাবনা করে থাকেন বাড়ি কিনবো গ্রামে, বসবাস করব আরামে, তো এরকম অনেকে যারা চিন্তা ভাবনা করে রাখছেন, করে থাকেন, তবে এখানে সুন্দর একটা বাড়ি। তবে সেটাও আমি জানি আসলে আপনারা যারা এদিকের চৌদ্দগ্রাম, সোহাগাজী বা এসব সাইডের আছেন, ওইদিকে হলেও পছন্দ করতে পারেন। কারণ যেহেতু আমাদের এই বাড়িটা পড়ছে আমাদের কুমিল্লা চিটাগাং রোড যেটা, ওটা দিয়ে, আর যে বাখরাবাদ গ্যাস অফিসটা আছে, ওই বাখরাবাদ গ্যাস অফিসের পূর্ব দিকে যে গলিটা মানে রাস্তাটা ঢুকছে চাপাপুর মাদ্রাসার পাশে দিয়ে আসতে হবে আমাদের ভিতরে। তো এটা, এই, এটা কি, এটা জগন্নাথপুর ইউনিয়নই না? এটাও জগন্নাথপুর ইউনিয়ন এবং গ্রামে। আমি প্রথমেই বলে নিচ্ছি আপনাদেরকে, যেহেতু এটা গ্রাম, গ্রামের মধ্যে যারা বসবাস করবেন, গ্রামে ইচ্ছে আছে সুন্দর বাড়ি। ভাই, ফাউন্ডেশন তো তিনতলা মনে হয় না?
তিনতলা।
তিনতলা ফাউন্ডেশন। আর ইয়েটা কত শতাংশের মধ্যে আছে বাড়িটা?
8 শতক।
না, পুরো 8 শতকে নাই। তো দর্শক, জায়গা আছে এখানে 8 শতক। যেহেতু গ্রামের বাড়ি, মানুষ সামনে দিয়ে খালি রাখে, দেখেন খালি রাখছে, যেহেতু বাগানের জন্য সুন্দরভাবে বাড়ি করছে। আমি ভেতরটা দেখিয়ে দেব, আগে বাউন্ডারির ভিতরটা দেখাচ্ছি, বাউন্ডারির বাইরের অংশটাও দেখিয়ে দেব। তো ফাউন্ডেশনটা কাগজপত্র চেক দিলে একটু বোঝা যাবে। তিনতলা ফাউন্ডেশন ঠিক আছে, কত শতাংশের মধ্যে আপনার প্ল্যানটা করছে এটা করতে পারেননি? আচ্ছা, এটা পরে বলা যাবে, আমি আইডিয়া করেই বলি, হয়তো 4 শতক অথবা 5 শতকের মধ্যে ফাউন্ডেশনটা হইতে পারে প্ল্যানটা। এমনি 2 ইউনিটের করা আছে।
জায়গা 4 ঘন্টা।
জায়গা তো 4 ঘন্টা বুঝলাম, ফাউন্ডেশনটা প্ল্যানটা কতটুকুর মধ্যে হয়েছে এটা তো বলতে পারেন না। হাই কমেট আছে, এমনি সুন্দর আছে। এই যে বারান্দা,
ইউনিট দুইটা সিস্টেম করছে।
ওয়াশরুম কটা গণ দেখো না, টোটাল রুম কয়টা গণ, টোটাল রুম কয়টা গণ।
ওয়াশরুম একটা, তিনটা।
এইখানে হচ্ছে মাস্টার বেড,
ওদিকে তিনটা,
নিচে টাইলস করা দেখেন সুন্দর।
পাঁচটা।
ইউনিট দুইটা কোন দিকে কোন দিকে?
এই যে সিস্টেমে দুটো ইউনিট আছে।
এমনি এমনি।
এটা।
দর্শক আমি এখন ছাদে দেখিয়ে দিচ্ছি। ওই সাইড দিয়ে, পশ্চিম সাইড দিক দিয়ে এই যে রড রাখা আছে, পরবর্তীতে ওই দিক দিয়ে আরও এক ইউনিট করা যাবে ওই সিস্টেমে। তো এই ইউনিটটা একটু বড় করে করছে দর্শক। যেহেতু রুম কটা কমছে টোটালি পাঁচটা না? পাঁচটা রুম। তো 5 রুমের ওই ইউনিটটা কমপ্লিট করছে তারা, যেহেতু নিচে বসবাস করছিল যারা আগে ছিল।
গরু টরু যা আছে সব কিছু।
তো আপনারা আগ্রহী হলে অবশ্যই আমরা সরাসরি নিয়ে এসে দেখিয়ে দিব। তো এখন এসে বসবাস করতে পারবেন একবার সম্পূর্ণ একটা ইউনিট, 5 রুমের একটা ইউনিট কমপ্লিট আছে, ওটা দেখিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি এখন সামনাটা দেখাবো। সামনে ক্লিয়ার করেন। এই হলো দর্শক, আমি এখন আছি রাস্তায়, আর এটা জগন্নাথপুর ইউনিয়ন কাজীপাড়া মৌজা। আমরা তেতুইপাড়া বলি, তেতুইপাড়ার পাশে কাজীপাড়া, তেতুইপাড়ার পাশে কাজীপাড়া মৌজা হিসাবে। আর রাস্তা সুন্দর দেখেন, এই যে পাকা রোডের থেকে এই যে হুন্ডাটা দেখতে পাচ্ছেন, এই যে হুন্ডার থেকে এই হুন্ডাটার সাথেই পাকা রাস্তা, পাকা রাস্তার থেকে 200 ফুট ভিতরে। রাস্তার কোনো সমস্যা নেই, রাস্তা এমনি 12 ফিটের রাস্তা আছে বাড়ি পর্যন্ত। ভবিষ্যতে আসলে প্রাইভেট কার নিয়েও ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। গেট সুন্দর করা আছে, বাউন্ডারি করা চারিদিকে, কোনো সমস্যা নেই, সুন্দর এরিয়া দেখিয়ে দিচ্ছি। তো এইদিকে আবার রাস্তাটা এইভাবে চলে গেছে ভিতরে, সুন্দর করে রাস্তা করছে যেহেতু তারা ওইদিকে। আর আমি আরেকটা জিনিস জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে আমরা বাখরাবাদের যে গ্যাস অফিস দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে, আমি টাওয়ারটা জুম করে দেখাচ্ছি। সরাসরি যদি রাস্তা থাকতো আসলে শর্টকাটে একবারে, আমরা যেহেতু ঘুরে আসতে হয়েছে রাস্তা আঁকা বাঁকা। এটা হলো বাখরাবাদ গ্যাস অফিসের টাওয়ার।
সরাসরি আমরা এখন আছি পশ্চিম সাইডে। আচ্ছা দর্শক, এই পর্যায়ে আমি আস্কিং প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু জায়গা 8 শতক আছে, জায়গা 8 শতক বিল্ডিং সহ টোটাল প্যাকেজ 55 লক্ষ টাকা আস্কিং প্রাইস। বসে একটু কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এসে দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।